বরাবরের মতন আবার আমি আপনাদের মাঝে লাইভ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের 110 নাম্বার ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে। তো মাশাআল্লাহ আজকে লাইভের মাধ্যমে আমি দেখাবো যে আমাদের হ্যাচারি থেকে যে বাচ্চাগুলো বের হচ্ছে ইনশাল্লাহ সেই পদ্ধতিটা দেখাবো এবং আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান দেখাবো। ইনশাল্লাহ আমাদের এখানে আমাদের কি পরিমাণ বাচ্চা আমাদের উৎপাদন হয়, আমাদের মেশিন, আমাদের ক্যাপাসিটি সবকিছু ইনশাল্লাহ লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আর আমি প্রতিনিয়ত লাইভ করে থাকি এবং আপনাদের দেখানোর সর্বাত্মক চেষ্টা করে থাকি যে আমাদের এখানে বা আমাদের হ্যাচারিতে কি পরিমাণ বাচ্চা বের হয়, তাই দেখানোর সর্বাত্মক চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। লাইভটি শুরু করার আগে বেশ কয়েকটি বিষয় আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে চাই। তার মধ্যে আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমীর পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া, এবং আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি সবসময়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চ্যানেল ভিজিট করলেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে একটা কথা প্রায়ই বলে থাকি, আপনারা যেখানেই লেনদেন করবেন অবশ্যই তাদের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপর লেনদেনে যাবেন। সেটা আমি হই বা আর একজন হোক, যেই হোক, তাদের সম্পর্কে ভালোভাবে জানবেন, দেন তাদের কাছ থেকে বাচ্চা নেবেন। এতে করে আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আর হয়তো আপনারা জানেন যে বা যারা প্রকৃতপক্ষে বাচ্চা উৎপাদন করে আসছে, তো তারা কিন্তু আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দিবে না, সবসময়ের জন্য অগ্রিম পেমেন্টটাই চাবে। তো আমরাও তারই মতো আপনাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে অবশ্যই অগ্রিম পেমেন্টই নিতে হবে ইনশাল্লাহ, অথবা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। তো আমি কিন্তু লাইভের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়গুলাই দেখাতে চাই বা বোঝাতে চাই যে আমাদের কাছে যে বাচ্চাগুলো পাবেন আপনারা মাশাল্লাহ দেখতে পাচ্ছেন মেশিন অলরেডি ওয়ার্নিং দিচ্ছে, তাই আর মেশিনের দৃশ্য আমি বেশি সময় দেখাতে পারলাম না। এখন এটা আটকা দিতে হবে, অলরেডি ওয়ার্নিং দিয়ে দেওয়া শুরু করছে। এটা কিছু সময়ের মধ্যে যদি আর না আটকায় হ্যাচিং এ অনেক সময় প্রবলেম হয়, তাই আমরা সবসময়ের জন্য চেষ্টা করি যে মেশিন ওয়ার্নিং দেওয়া শুরু করলে আমরা এটা বন্ধ করে দেই। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সব সময়ের জন্য প্রতি শনিবার এবং বুধবারে বাচ্চা বের হয়। সো চাইলে কিন্তু প্রতি শনিবার এবং বুধবার আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
এখন অনেকেই বলবে যে ভাই আপনার হ্যাচারির ঠিকানাটা কোথায়? আমাদের হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। সো এই ঠিকানায় এসে আমাদের কাছ থেকে চাইলে আপনারা দেখে শুনে বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার পিছনে যদি দেখেন মেশিনগুলো ইনশাআল্লাহ দেখতে পারবেন, এটার মধ্যেও বাচ্চা আছে, এটা কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমি দেখাবো। তার আগে এই পাশে মেশিনটা একটু দেখাই যে এখানে আমাদের কিন্তু ডিম বসানো আছে প্রায় 70,000। সো আপনারা একদিন অবশ্যই সময় করে চলে আসবেন আমাদের হ্যাচারিতে, আমাদের অফিসে ইনশাল্লাহ এসে আমাদের সাথে দেখে শুনে কথা বলে ফাইনাল করে ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা নিতে পারবেন। যদি আমি একটু স্ক্রিনের সাহায্যে দেখাই ব্যাক ক্যামেরাতে, তো দেখতে পাচ্ছেন এটা যে পর্যাপ্ত ডিম আছে। মেশিন অলরেডি ওয়ার্নিং দিয়ে দিচ্ছে, বন্ধ করে দিলাম ওয়ার্নিংটা। তো এটার মধ্যে ডিম আছে প্রায় 70,000। তো আমাদের কাছ থেকে আপনারা প্রতিনিয়ত জিরো বাচ্চা পাচ্ছেন প্রতি শনিবার এবং বুধবার। এছাড়া বড় পাখি যদি আপনাদের একটু দেখাই, এই যে খামারটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় আমাদের এই মুহূর্তে প্রায় 10,000 পাখির স্টক আছে। ইনশাল্লাহ সেটাও আমি লাইভের মাধ্যমে দেখাবো। যেহেতু শীতের সময় ঠান্ডা বাতাস লাগবে তাই চারপাশ যেটা ঢাকা আছে। তো যেটা বলতেছিলাম যে আপনারা আমাদের কাছ থেকে সব বয়সের পাখি পাবেন ইনশাল্লাহ। শুধু যে জিরো বাচ্চা এরকম না, আমাদের কাছ থেকে আপনারা সব বয়সের বাচ্চাই পাবেন। আমাদের কাছে সব সময়ের জন্যই স্টক অ্যাভেলেবল আছে, সো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যদি দেখতে পান, আসলে বাচ্চাগুলোকে আমরা বের করি প্রথমে, বের করে একটা নির্দিষ্ট তাপমাত্রায় রেখে দেই। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ঝরঝরা। বাচ্চা একের পর এক বের হয়ে আসলে তখন বাচ্চাগুলোকে আমরা এরকম একটা নির্দিষ্ট তাপমাত্রায় রেখে দেওয়া হয়। তো বাচ্চাগুলোর কোয়ালিটি যদি একটু দেখেন, নড়াচড়া দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে বাচ্চার কেমন কোয়ালিটি আমাদের কাছে। আর আমরা সবসময় জন্য চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের ভালো বাচ্চাটা উপহার দিতে। আর আমাদের কাছে মাশাআল্লাহ সবসময়ের জন্য সব বয়সের পাখি পাবেন, জিরো বাচ্চা প্রতি শনিবার এবং বুধবারে পাবেন জিরো বাচ্চা। এছাড়া অন্যান্য বয়সের পাখি তো পাচ্ছেন। আর যে বা যারা মিশরীয় ফার্মের জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত নিতে চান, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের হ্যাচারিতে বা আমাদের খামারে এখন পর্যাপ্ত পরিমাণ মিশরীয় ফার্মই পাবেন। সো আপনারা যে বা যারা মিশরীয় ফার্মির বাচ্চা নিতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে মিশরীয় ফার্মের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি বেশ কয়েকটা বিষয় বলে দিচ্ছি। তার মধ্যে আমাদের হ্যাচারির ঠিকানাটা যদি একটু বলি, এটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনাদেরকে আমরা প্রায়ই বলি যে আমরা আপনাদের জন্য যে বাচ্চাগুলো উৎপাদন করি, একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে এবং এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
তো যেটা বলতেছিলাম, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এরকম বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমি প্রতিনিয়ত আপনাদের মধ্যে লাইভ করে প্রতি ছোট করে আকারে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আজকে আমাদের 110 নম্বর ব্যাচের বাচ্চা বের হলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক এক করে গুনতে গুনতে 110-এ চলে আসছি। তো ইনশাল্লাহ এই কোয়ান্টিটি থাকবে, কারণ আমি প্রতিনিয়ত লাইভ করি এই কারণে যেন আপনাদেরকে আমি দেখাতে পারি। এবং আমি এর আগে ফেসবুক পেজে লাইভ করতাম, এখন প্রতিনিয়ত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও লাইভ করতেছি। আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে থেকে আপনারা ইনশাল্লাহ নিয়মিত এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে। তো যে বা যারা পরবর্তী ব্যাচে বাচ্চা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখতে পারেন। এই মুহূর্তে বাচ্চার দাম কিন্তু অনেক কম, সো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সম্পর্কে জেনে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে রাখতে পারেন। তাহলে আপনারা পরবর্তী ব্যাচের বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় যাবে, তার মধ্যে আজকে যাবে বরিশালে আছে সুমন ভাইয়ের, আছে হলো নাসির ভাইয়ের, চলে যাবে পাকার মাথা। তো এরকম অনেকেই যাবে, ঢাকা ইপিজেটে যাবে, টাঙ্গাইলে যাবে, তো এরকম বেশ কয়েকটা জায়গায় যাবে ইনশাল্লাহ। তো আজকে বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে বাচ্চার মান কোয়ালিটি যদি আপনারা এই মুহূর্তে দেখেন স্ক্রিনে, দেখতে পারেন বাচ্চাগুলো কতটা চঞ্চল এবং দুরন্ত গতির। আসলে এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে, হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা বাচ্চা এ গ্রেডের হবে এবং বাছাই বাচ্চা, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর দৌরাত্ম্য যথেষ্ট মাশাল্লাহ। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা প্রতিনিয়ত এই বাচ্চাগুলো আপনাদের দিয়ে আসতেছি। সো আপনারা চাইলে এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন এবং দেশের 64 জেলা হতেই সংগ্রহ করতে পারবেন, কারণ আমরা দেশের 64 জেলায় বাস পরিবহনের মাধ্যমে এই সার্ভিসটা দিয়ে থাকি। সো বাস যেখানে যেখানে যায় আমরা সেখানে সেখানে খুব সহজেই বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারি। তবে আপনাদের সুবিধার্থে বেশ কয়েকটা বিষয় বলে রাখি, যদি আপনারা আমাদের হ্যাচারিতে আসতে চান, বগুড়া চার মাথা থেকে আসবেন, ক্যান্টনমেন্টের পরপরই, অর্থাৎ ক্যান্টনমেন্ট থেকে আমার হ্যাচারিতে আসতে আপনার 10 টাকা ভাড়া লাগবে। আর এদিকে সিরাজগঞ্জ রোড থেকে যদি আপনি কল্পনা করেন ঢাকা হতে যে ভাই সকল আসবেন, তাহলে সিরাজগঞ্জ ইন্টারচেঞ্জ, এরপরে আপনাকে 30 মিনিটের রাস্তা, দেন আমার এখানে এসে আপনি পৌঁছাতে পারবেন। অর্থাৎ পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে আমার হ্যাচারিটা অবস্থিত। সো মেইন রাস্তার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে আমার হ্যাচারিটা আপনাদেরকে দেখাই দেবে।
তো প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টও দেশের 64 জেলায় এই বাচ্চাগুলো দিয়ে থাকি। অনেকে বলেন ভাই ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাচ্চা বিক্রি করেন কিনা? না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না, কারণ ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা জীবন্ত জিনিসের ডেলিভারি হয় না। আপনার চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। এক। দ্বিতীয়ত অনেকে বলবেন ভাই আপনাদের হ্যাচারিতে যাইতে কত সময় লাগবে? আমি তো বলেই দিলাম ভাই, আপনি যদি বগুড়া শহর থেকে সাত মাথা বা চার মাথা থেকে আসেন আধা ঘন্টা লাগবে। এদিকে সিরাজগঞ্জ ইন্টারচেঞ্জ থেকে যদি আসেন তাও ওখান থেকে মোটামুটি আপনার আধা ঘন্টার মতন লাগবে। এটা এখন অনেকে বলেন ভাই বাচ্চা আপনাদের কাছে সর্বনিম্ন অর্ডার কত পিস? ভাই আমাদের কাছে থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন অর্ডার করতে হবে আপনাকে 500 পিস, অর্থাৎ 500 পিসের নিচে যদি নেন তাহলে এসে নিয়ে যেতে হবে, আর যদি ডেলিভারি নিতে চান তাহলে সর্বনিম্ন অর্ডার 500 পিস। আপনারা অনেকে বলবেন যে ভাই বাচ্চার রেট কেমন? আসলে বাচ্চার রেটটা যদি জানতে চান তাহলে আমি প্রতিনিয়ত কিন্তু এ বিষয়ে পোস্ট করি, আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করি, পাশাপাশি আমার ফেসবুক পেজগুলোতে পোস্ট করি। কারণ যেহেতু বাচ্চার বাজার আপ ডাউন করে, সো পোস্টের মাধ্যমে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এসে বাচ্চাটা নিতে হবে। এজন্য অবশ্যই আপনারা পোস্টগুলো লক্ষ্য করবেন। বিশেষ করে ইউটিউব চ্যানেলেও আমি ইদানিং পোস্ট করা শুরু করছি, প্রতি সপ্তাহে পোস্ট করবো, দেন পোস্টগুলো আপনারা দেখে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারবেন। এছাড়া আমার ফেসবুক পেজে যুক্ত হতে চান যুক্ত হতে পারবেন, সেখান থেকেও ইনশাল্লাহ প্রতিনিয়ত মাই স্টোরিতে আমি অ্যাড করে দেই, এখান থেকে দেখতে পারবেন, অথবা আমি পোস্ট করি, ভিডিও করি, তো ওটার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তবে যদি বলি আজকে হলো ডিসেম্বরের 12 তারিখ, অর্থাৎ 12/12/2025, না আজকে 13 তারিখ, সরি ফর that, আজকে 13 তারিখ অর্থাৎ 13/12/2025। তো আজকে ডেটে এই বাচ্চার বাজার ছিল 4.5 থেকে 5 এর মধ্যে। কিছু বাচ্চা বিক্রি আছে 4.5, কিছু বাচ্চা বিক্রি আছে 5। সো বাজারটা এরকমই, হয়তো বা বাজারটা সামনে বাড়তে পারে বা এরকম থাকতে পারে। এজন্য প্রতিনিয়ত আমি আমার ফেসবুক পেজে আপডেট দিয়ে দেই। এছাড়াও যে বাজার আমাদের রিপিট কাস্টমার তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের জন্য, যে আমার পেইড গ্রুপটা করা আছে সেখানে কিন্তু আমি মাঝে মধ্যে আপনাদের জন্য অফার দিয়ে দেই। সো সবার প্রথম আগে আপনারা অফারগুলো পান, দেন আমি ওপেন করে দেই। সো আপনারা আপনাদের জায়গা থেকে যদি অফারটা নিতে চান তাহলে আমার গ্রুপে যে জয়েন্ট আছেন ওইখান থেকে আপনারা এগুলা জানতে পারবেন। তবে খুব দ্রুত হয়তো আপনাদের জন্য যে ফেসবুকের চ্যানেল ক্রিয়েট করা যায় হয়তো বা সেটা করে রাখবো। সো ওখান থেকে কিন্তু আপনারা খুব সহজে বাচ্চার বাজারগুলো জানতে পারবেন। অনেকে বলেন ভাই আপনারা কি দেশের 64 জেলাতেই ডেলিভারি দেন কিনা? ভাই দেশের 64 জেলাতে ডেলিভারি দেওয়া পসিবল হয় না, তবে যেখানে যেখানে বাদ যায় আমাদের চার মাথা থেকে আমরা সেখানে সেখানেই এই বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারি। সো খুব সহজে কিন্তু আমরা চাইলে সেসব জায়গাগুলোতে দিতে পারতেছি। সো আপনারা চাইলে কিন্তু এসব জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
তো এই জন্য অনেকেই বলেন যে ভাই আপনারা বলেন ভিডিওতে দেশের 64 জেলাতে দেন, কিন্তু খাগড়াছড়ি, বান্দরবন এগুলোতে দেন না কেন? আসলে ভাইয়া এটা ডিপেন্ড করে হলো আমাদের বাস সার্ভিসের উপর। দেখা যাচ্ছে অনেক সময় খাগড়াছড়ি, বান্দরবনে বাস যায় না, তো তখন কি করবেন? তো বাস না গেলে তো আর আমরা পৌঁছাতে পারি না। আর এটা তো আপনারা জানেন যে জীবন্ত জিনিস, কাঁচামাল, সো কম বেশি হলে কিন্তু এই বাচ্চাগুলো মারা যাবে। সেক্ষেত্রে দিন শেষে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। অর্থাৎ আমাদের কাছ থেকে কেউ বাচ্চা নিলে যদি যাইতে কোনো প্রবলেম হয়, সেটা ড্যামারেজ কিন্তু আমরা দিয়ে দেই, অর্থাৎ আমরা টাকা রিটার্ন দিয়ে দেই। তো এজন্য কিন্তু ক্ষতিটা আমাদেরই বেশি হয়। এজন্য যেখানে যেখানে বাস যায় বা সার্ভিস ভালো পাই, তো সেখানে সেখানে দিয়ে দেই। আর যদি আপনি এসে নিয়ে যেতে চান, সেটা আপনার নিজ দায়িত্বে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের হ্যাচারিতে চলে আসবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমীর পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। তো এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া যদি অন্যান্য বয়সের পাখির কথা বলি, আমাদের কাছে সবসময়ের জন্য সব বয়সের পাখি পাবেন। আমি সেটা মাঝে মধ্যেই বলি আপনাদের, কারণ এই মুহূর্তে যদি আমাদের কাছ থেকে আপনারা অন্য ব্যাচের পাখিগুলো নিতে চান, চলেন আপনাদেরকে একটু দেখাই। তো অন্য ব্যাচের বলতে আমাদের কাছে এই মুহূর্তে আছে হলো ব্রুডিং কমপ্লিট করা মাল, যেটার বয়স 12 দিন, 10 দিন, আরেকটা আছে যেটা বয়স আজকে 18 দিন। সো এই মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে একটু দেখাই চলেন। আমি এই মুহূর্তে আমাদের খামারে প্রবেশ করলাম। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে 18 দিন। তো এই বাচ্চাগুলা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে আমাদের কাছে সব বয়সের বাচ্চা অ্যাভেলেবল আছে। আপনাদের যদি আমি আর একটা ব্যাচ দেখাই, দেখতে পাচ্ছেন এগুলার বয়স আজকে সম্ভবত 7 অথবা 8 দিন, তো 8 দিনই সম্ভবত। তো আমাদের অ্যাপসের মাধ্যমে হিসাব, সো এক সেকেন্ডও কম বেশি হওয়ার সম্ভাবনা নাই। তো অ্যাপসটা দেখলে হয়তো আমি বলে দিতে পারতাম। তো এই মুহূর্তে তবে ধরে রাখেন এগুলোর বয়স 7 অথবা 8 দিন। তো আমাদের কাছে কিন্তু এরকম সব বয়সের পাখি আছে, পাবেন ইনশাল্লাহ। আর এবং লাইভের মাধ্যমে কিন্তু আমি এগুলো দেখানোর চেষ্টা করি যেন আপনারা এগুলো দেখে আমাদের সম্পর্কে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলা খুব সহজে সংগ্রহ করতে পারেন। অর্থাৎ এগুলা বয়স 8 দিন, তো 8 দিন বয়সের বাচ্চা আমাদের কাছে পাবেন। আর যদি আপনারা এর বড় পাখিগুলা নিতে চান, বড় বয়সের পাখিগুলা, সেগুলো পাবেন নিতে ইনশাল্লাহ। তো চলুন ওই পাশে দেখাই, কারণ আপনারা জানেন যে আমি লাইভের মাধ্যমে এইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেন আপনারা খুব সহজে আমাদের সম্পর্কে আইডিয়া নিতে পারেন যে আমাদের কাছে কোন কোন বয়সের পাখি আছে, কোন কোন বয়সের পাখিগুলো এই মুহূর্তে আমাদের খামারে স্টক আছে।
এবং আপনাদের জন্য আমরা কোন কোন বয়সের পাখি রেডি করতেছি সবগুলো আমি আপনাদেরকে দেখানোর সর্বাত্মক চেষ্টা করি। এবং প্রতি হ্যাচ ডেটের দিনই আমি চেষ্টা করবো বড় আকারে লাইভ করে আপনাদেরকে এগুলার A to Z দেখানোর। তো আমার পিছনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো ব্রুডিং কমপ্লিট হয়ে গেলে যে বা যারা ব্রুডিং কমপ্লিটের অর্ডার দিয়ে রাখছেন ইনশাআল্লাহ এই মালগুলো কিন্তু ডেলিভারিতে চলে যাবে। যে বা যারা কাছাকাছি দূরত্ব তাদেরকে 10 দিনে আমরা এগুলো ডেলিভারি দিয়ে দেবো। আর যেগুলোর দূরত্বটা একটু বেশি সেগুলো 12 দিনে দিতে হবে, কারণ স্টেবল হলে পাখিটা ভালোভাবে যাবে, কারণ এতে ক্ষতিগ্রস্ত হলে দিন শেষে আমাদেরও লস, আপনারও লস। তো এজন্য কিন্তু আমরা সবসময় যেন চেষ্টা করি যেন ভালো মানের পাখিটা আপনাদেরকে আমরা উপহার দিতে। তো চলুন আমরা পরবর্তী ব্যাচটা দেখি, যেটা আমি খামারে ঢুকতে ঢুকতে দেখাইলাম আপনাদের। তো পরের ব্যাচটা যদি দেখি, তো আমাদের পরবর্তী ব্যাচ এইটা। এটার বয়স আজকে 18 দিন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পাখিগুলোর শীতকালীন গ্রোথটা তো সবসময়ের জন্য জানেন একটু কম থাকে। তো আজকে যদি এই পাখিটা দেখেন, এগুলোর বয়স 18 দিন। তো এই পাখিরও ম্যাক্সিমাম বুকিং হয়ে গেছে। তো এখান থেকে প্রায় 2000-এর মতন চলে যাবে একটা নির্দিষ্ট জায়গায়। তো এখান থেকে অলরেডি বুকড। আর এখানে টোটাল পাখি আছে 5000। সো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। এই সাদা বাচ্চাগুলো আজকে চলে যাবে না ফেনীতে। তো এক ভাই অর্ডার করছে, এখান থেকে নিয়ে সাদা বাচ্চাগুলো চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই সাদা বাচ্চাগুলো ইনশাল্লাহ আমরা ফেনীতে উদ্দেশ্যে পাঠিয়ে দেবো, আজকে চলে যাবে। তো কেউ যদি এরকম সাদা, শুধু সাদা বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এখন থেকে, এখন না, আমি হয়তো আপনারা জানেন বিগত কয়েকটা মাস আগে থেকে আমাদের কাছ থেকে সব বয়সের পাখি আপনারা নিতে পারতেছেন। শুধু যে এখন তা না, এখন থেকেই বলতে সবসময়ের জন্য আমাদের কাছে আপনারা এই পাখিগুলো পাবেন। সব বয়সের পাখি আমাদের কাছে পাবেন। 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে একেবারে রানিং ডিম পাড়া পর্যন্ত নিউ রানিং পাখিগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদেরকে সব বয়সের পাখিগুলা দেওয়ার জন্য, যেন আপনারা যে যখন যেভাবে পাখি চান সেভাবে আপনাদেরকে পাখিগুলো আমরা দিতে পারি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এইখানে প্রায় 5000 পিস পাখি আছে। সো 5000 থেকে মিনিমাম 3000-এর মতো মহিলা পাখি হবে, আর 2000 পিস পুরুষ পাখি হবে। এই পুরুষ পাখিও যদি কেউ চান আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সচরাচর দেখা যাচ্ছে যে পাখির বয়স হয়ে গেলে 100 গ্রাম ওজন হয়ে গেলে পাখিগুলো আপনাদেরকে দিয়ে দেই, বিশেষ করে পুরুষ পাখিগুলা এবং মহিলা পাখিগুলাও সেম, পাখিগুলো 100 গ্রাম ওজন হলে এগুলো ডেলিভারিতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা যখন পাখিটা পাঠাবো, যে কাস্টমারকেই পাঠাই না কেন, অবশ্যই ভিডিও কলে তাকে লাইভ ওয়েট দেখানোর পরে আমরা পাখিগুলো পাঠাই। সো আমাদের কাছ থেকে পাখি নিলে ইনশাল্লাহ আপনি যতটুকু পারি আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের ফিডব্যাকটা যদি আমি বলি যে কোথায় দেখবেন, আপনারা আমাদের পেজে লক্ষ্য রাখতে পারেন, আমাদের চ্যানেলে লক্ষ্য রাখতে পারেন যে আমাদের ফিডব্যাকগুলো কেমন, মানুষের সাথে আমাদের যে কথোপকথন হয় বা যে কমিটমেন্ট হয় সেটা কেমন থাকে ইনশাল্লাহ সবগুলো কিন্তু আপনারা এই লাইভের মাধ্যমে কন আর ফেসবুক পেজের বিভিন্ন পোস্টের মাধ্যমে কন দেখতে পারবেন। কারণ অসংখ্য আমার কমেন্ট আছে যেগুলো রিপ্লাই দেওয়ার মতন আমি সময় পাই না। সো চাইলে আপনারা সেখান থেকে পজিটিভ নেগেটিভ সব কমেন্টগুলো দেখতে পারবেন। কারণ শুধু যে পজিটিভ কমেন্ট দেখবেন তা না, আসলে দেখতে হবে, কমেন্ট বুঝতে হবে যে আসলে অন্য কেউ যদি কোনো জায়গায় প্রতারিত হয় এসে আমাকে কমেন্ট করে ভাই তখন আমি সুন্দরভাবে বিষয়টা ব্যাখ্যা করে দিই যে আসলে যে বা যারা আপনাদের কাছ থেকে সেই কাজটা করছে অবশ্যই তাদের সাথে আপনাদের কথা বলতে হবে, যোগাযোগ করে তাদের কাছ থেকে ফিনিশিং নিতে হবে। তবে আমি এতটুকু নিশ্চয়তা আপনাদের সবাইকে দেবো যে আমাদের যে অফিসিয়াল নাম্বার 01620929252, এই নাম্বারে যদি কেউ লেনদেন করেন, আশা করি যদি আপনাকে আমি পাখি দিতে না পারি কোনো কারণে, তাহলে আপনার টাকা আপনি ব্যাক পাবেন। এটা আমি সবসময়ের জন্য বলি এবং এইভাবেই বলি যেন যাতে করে আপনারা আমার শুধুমাত্র একটা নাম্বারে আপনারা লেনদেন করেন, তাহলে আমি আমার নিশ্চয়তা আমি আপনাদের দিয়ে দিতে পারবো। আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে, ভুলেও যদি কেউ আমাকে টাকা পাঠান, আপনার টাকা আপনি রিটার্ন পাবেন। কারণ বেশ কিছুদিন আগে সিলেট থেকে এক ভাই 20,000 টাকা আমাকে নগদে পাঠায়। পরে আমি তখন বুঝতে পারিনি, গোসলে ঢুকছি, গোসল থেকে এসে দেখি অসংখ্যবার ফোন করছে। পরে ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই কি সমস্যা, উনি বলে ভাই আপনার নগদ আমি 20,000 টাকা পাঠিয়েছি। বললাম আচ্ছা ঠিক আছে আমি চেক করি। মেসেজ দেখলাম হ্যাঁ ঠিক আছে মেসেজ আসছে। তো তারপরে বললাম ভাই মেসেজ আসছে বাট আমাকে ব্যালেন্স চেক করতে হবে দেন, কারণ এই বর্তমানে অনেকে ফেক মেসেজ দিয়েও বিভিন্নভাবে মানুষকে হয়রানি করে। তখন আমি মেসেজগুলো চেক করে বললাম হ্যাঁ ঠিক আছে ভাই টাকা আসছে, তবে আমি যে নাম্বার থেকে আমাকে টাকা পাঠিয়েছে আমি শুধুমাত্র ওই নাম্বারে টাকাটা রিটার্ন দিতে পারবো, অন্য নাম্বারে কিন্তু আমি টাকা রিটার্ন দিব না। এখন বলতে পারেন কেন ভাই? কারণ যদি সে নগদ এজেন্ট নাম্বার থেকে টাকাটা পাঠায় আমি ক্যাশ আউট করে দিতে পারতেছি, শুধু পার্সোনাল নগদ থেকে পাঠায় তাহলে আমি ক্যাশ সেন্ড মানি করে দিতে পারতেছি। এই কারণে আমি ওই নাম্বারে দিব, কারণ যে নাম্বার থেকে আমাকে ভুলে দিচ্ছে আমি সেই নাম্বারে দিলে যেন ওই নাম্বার আলা বলতে না পারে ভাই আমি আপনার নাম্বারে টাকা পাঠাইছি আপনি কেন অন্য নাম্বারে দিচ্ছেন, আপনি আমার নাম্বারে দিতেন। এই জন্য আমি ওই নাম্বারে দিয়ে দিলাম, বললাম যে ভাই ইনশাল্লাহ আমার সাথে দেখা করতে পারবেন, আমাদের হ্যাচারি ঠিকানাটা সব কিছু বলে দিলাম। তো উনি ওনার জায়গা থেকে আমাকে যথেষ্ট কথা বললো যে ভাই ঠিক আছে এই যুগে আসলে এরকম মানে অনেক কথা উনি ওনার মতো করে বললো। তো বললাম যে ভাই আসলে আপনার এই 20,000 টাকা নিয়ে আমি কয়দিন বা চলবো, জীবনে চলার পর তো অনেকগুলো টাকার প্রয়োজন আছে। তো এই কথাগুলো ওনাকে বলার পরে উনি ওনার সাথে বাস আমার একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেল। তো সেটাই বলতেছি যে কেউ যদি আমাকে ভুলেও টাকা পাঠান ইনশাল্লাহ আশা করি আপনারা আপনাদের টাকাটা আপনারা রিটার্ন পাবেন। কারণ আমার এই নগদের যে অ্যাকাউন্টটা 01620929252, এটা লেনদেনটাই শুরু হয়েছে ভুল একটা নাম্বার থেকে টাকা আসা দিয়ে শুরু করে। কারণ আমি যখন নগদ অ্যাকাউন্ট খুলি, খোলা মাত্র রেখে দিচ্ছিলাম, পরে ওটাতে লেনদেন করে নেয়। একদিন হুট করে আমাকে একজন ফোন দিয়ে বলে ভাই আপনার নাম্বার টাকা গেছে, এক মহিলা মানুষ, কত টাকা? 1600 না 1800 টাকা। মানে আমার জীবনের নগদের লেনদেন শুরু হয়েছে ভুল একটা নাম্বার থেকে আমার নাম্বারে টাকা আসা। তো তারপর থেকে এ পর্যন্ত আরো দুইজন আমাকে ভুলে পাঠাইছে। তার মধ্যে বড় যে অ্যামাউন্টটা সেটা 20,000 টাকার একটা অ্যামাউন্ট পাঠায়। এটা হলো সিলেট থেকে অথবা চট্টগ্রাম থেকে, ভাইয়ের নাম্বার সেভ করা আছে, তো ওখান থেকে পাঠায়। ওনার ছোট ভাই নাকি টাকা পাঠাতে যায় ভুলে আমার নাম্বারে পাঠায় দিছে। কারণ যেহেতু এটা কোয়েল পাখির ভিডিও দেই আমি, ওই নাম্বার হয়তো বা কোনো কারণে সেভ করছিল, আর কোনো না কোনো ভুলে সে টাকাটা পাঠায় দিছে। তো যেহেতু উনি টাকা পাঠাইছে, কারণ অন্যের টাকা প্রতি আমার ভাই ওরকম চিন্তা ভাবনা নাই। আল্লাহ তাআলার কাছে বলি যে ভাই সৎভাবে আল্লাহ যেটা ইনকাম করতে দেয় সেটাতে যেন আল্লাহ তাআলা বরকত দেয়, এবং সেভাবে চলতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। Shahin and pets কোয়েল হ্যাচারী টুক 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 করে আজকে 110 নাম্বার ব্যাচে কিন্তু পৌঁছাইছে। কারণ 110 নাম্বার ব্যাচের বাচ্চা আমরা উৎপাদন করছি, দেখা যাচ্ছে অ্যাভারেজ যদি আপনি 10,000 করে ধরেন তাও মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা আমরা অলরেডি উৎপাদন করে ফেলছি। তো সবই কিছু আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার অশেষ কৃপায় এবং আপনাদের দোয়া এবং সাপোর্টের ফলে কিন্তু এ পর্যন্ত আসতে পারছি। তো আশা করি ইনশাআল্লাহ এই ধারাটা অব্যাহত থাকবে, কারণ বিশ্বাস, সত্তা, quality Shahin and pets কোয়েল হ্যাচারির মূলনীতি। তো যেহেতু এই কথাটা আমি বলি, সো কথাটা রাখারও চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে চাইলে বিশ্বাস, সত্তা এবং কোয়ালিটি ফুল জিনিস আপনারা পাবেন। তো কথা বলতে বলতে প্রায় 20-25 মিনিট কথা বলে ফেলছি, আপনাদেরকে অনেকগুলো জিনিসই দেখাইলাম। কারণ এই মুহূর্তে যদি বর্তমানে ইন্টারনেটে মানেই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, তাই আমি সবসময়ের জন্য আপনাদের একটা কথাই বলি যে ভাই আপনারা যে কাজটা করবেন সবসময়ের জন্য তাদের সম্পর্কে জানবেন, শুনবেন, বুঝবেন, হুট করে লেনদেনে যাবেন না। যে কোনো জায়গায় যে কোনো পার্টির সাথে যখন আপনারা কথা বলবেন হুট করে লেনদেনে যাবেন না। আপনারা পিছন থেকে আগে দেখতে হবে যে এদের আদৌ হ্যাচারি আছে কি না, এরা কি করে, হ্যাঁ এরা যে বিজনেসটা করে তাদের পলিসি কিরকম, তারা কোথায় কোথায় ডেলিভারি দিচ্ছে না দিচ্ছে, কি করতেছে, তাদের গ্রুপে জয়েন হতে হবে, তাদের পেজে জয়েন্ট হয়ে দেখতে হবে, দেখে জানতে হবে যে আসলে এরা ভালো কি না মন্দ। এটা দায়িত্ব আপনার। আপনি জেনে শুনে বুঝে যখন লেনদেনে যাবেন আশা করি ঠকবেন না। আর যখন দিয়ে জানবেন না, শুনবেন না, বুঝবেন না, হুট করে টাকা লাগাই দিবেন। অনেকেই দেখলাম যে ট্রেড লাইসেন্স, এনআইডি কার্ডের ফটোকপি দিয়েও মানুষকে প্রতারিত করছে। এরকম বেশ কয়েকটা মেসেজ আমার কাছে আসছে, পরে উনি আমাকে মেসেজ পাঠাইছে, ডকুমেন্টস পাঠাইছে যে ভাই দেখেন উনি ট্রেড লাইসেন্সের ফটোকপি দিছে, উনি এনআইডি কার্ডের ফটোকপি দিছে, তারপরে কেন বিশ্বাস করবো না ভাই? এনআইডি কার্ডের ফটোকপি, ট্রেড লাইসেন্স এখন ওয়ান ক্লিকে বানানো যায়। এখন এআই এর যুগে আপনি চাইলে যে কোনো ডকুমেন্টস একটা ক্লিক মারবেন চলে আসবে। সো ওইটা দেখে আপনারা আগাবেন না, আপনারা আগাবেন তাদের লাইভ ভিডিওগুলো দেখে, তাদের সম্পর্কে জেনে। আপনি একদিন না 10 দিন কথা বলেন, 10 দিন তাদের ভিডিওগুলো দেখেন বা তাদের লাইভগুলো দেখেন যে তাদের আদৌ হ্যাচারি আছে কিনা, তারা কিভাবে ডেলিভারি দিচ্ছে। ডেলিভারি ভিডিও কিন্তু অনেক সময় লাইভ করে দেখানো হয়, এই কারণে দেখানো হয় যেন আপনাদের বিশ্বাসটা ঠিক থাকে বা আপনাদের বিশ্বাসটা রেখে আগাতে পারি। যেরকম গত ব্যাচের ভিডিওটা যদি আপনারা দেখেন, আমাদের এক কাস্টমার আমাদের কাছ থেকে এসে বাছাই করে নিয়ে গেছে। সো সেই লাইভটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি বা তাদের বাছাই প্রক্রিয়াটাও দেখাইছি। সো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এসে দেখে শুনে বাছাই করে বাচ্চাগুলো নিতে পারবেন। শুধু যে আমার এখান থেকে নিতে হবে এরকম না, আপনারা যেখান থেকে বাচ্চা নেন না কেন, যেখান থেকে পাখি নেন না কেন, অবশ্যই তাদের সম্পর্কে জানবেন, শুনবেন, বুঝবেন, দেন বাচ্চা নেবেন। আপনারা হুট করে কি করেন, টাকা লাগাই দেন, দেওয়ার পরে বাচ্চা পান না, পরে ওই দোষারোপটা নিয়ে এসে আমাদের উপর দেন। আসলে আমরা যে বা যারা অনেস্টি ভাবে ব্যবসা করছি তাদেরকে এরা আওতাভুক্ত করে ফেলেন। কিভাবে? যে ভাই অনলাইনে যারা ব্যবসা করে তারা সবাই একই। ভাই সবাই এক না, একই যদি থাকতো তাহলে এই দুনিয়াতে শুধু ওই একটা পাল্লার একটা বাটখারাই হতো। 100 গ্রাম থেকে শুরু করে মেট্রিক টন তারও বেশি। এই যে ওজনের পরিমাপটা, এটা কেন আসছে? আসলে এক একটা জিনিস এক একটা ভাবে ওজন দিতে হবে। আপনি সবগুলা জিনিসে কি এক বাটখারাতে ওজন দিতে পারবেন? পারবেন না। সো সবাইকে এক দাঁড়ি পাল্লায় মাপাও ঠিক না। আপনাকে অবশ্যই তাদের সম্পর্কে জানতে হবে যে তারা আদৌ হ্যাচারি আছে কিনা, তাদের আদৌ খামার আছে কিনা, তারা কি করে, সবকিছু জানবেন যখন, তখন কিন্তু চাইলে তাদের কাছ থেকে আপনারা পাখিগুলা কন, জিরো বাচ্চা নেন, এগুলো খুব সহজে নিতে পারবেন। প্রয়োজনে আপনারা অনেক সময় কি করেন, দুইটা টাকা লাগার ভয়ে ডেলিভারিতে নিতে চান। ভাই আমি সবসময়ের জন্য বলি, ভাই আপনারা হ্যাচারিতে আসেন, আসে আপনারা নিজের দাঁড়ায় থেকে আপনাদের তত্ত্বাবধানে পাখিটা ধরে নিয়ে যান, বা বাচ্চাটা নিতে চাইলে আপনারা আপনাদের মতো করে বাছাই করে নিয়ে যান। এতে করে আপনাদের দুই পয়সা খরচ হলেও প্রথমত আপনারা এইভাবে লেনদেন করেন, তারপরে যখন আপনাদের একটা বিশ্বাস হয়ে যাবে তখন আপনারা টাকা পাঠালেন বা একটা সিস্টেমে আপনারা ডেলিভারিতে নিয়ে নেন। আপনারা তা না করে প্রথমে যান হলো ডেলিভারিতে, যা হুট করে টাকাটা লাগাই দিয়ে এই যে একটা জায়গায় 200 টাকা ধরা খান, খায়, এটা বিভিন্ন গ্রুপে আবার পোস্ট করেন যে ভাই অমুক হ্যাচারি আমার কাছ থেকে এরকম নিতে। তো এখানে আবার অনেকেই বলে যে ভাই অনলাইনে যারা এরকম ভাবে অগ্রিম পেমেন্টে ব্যবসা করে তারা সবাই এক। যাক, যেটা বলতে চাচ্ছিলাম না, তারপরে বলতে হচ্ছে এই বিষয়গুলো। তো অবশ্যই আপনারা এই যে বা যারা বলবে ভাই 200 বা 500 টাকা দেন, বাকি টাকা মাল রিসিভ করে দেবেন, বুঝবেন যে এরা 100-এ 100% প্রতারক। সো ওই যে বা যারা মাল দিবে, বিশেষ করে আমাদের মতো যারা হ্যাচারি আছে, যাদের খামার আছে, তারা কখনোই আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে দেবে না আপনি যদি অতি পরিচিত না হন। পরিচিত হয়ে যাওয়ার পরে সেটা ব্যাপারটা আলাদা, প্রায় ভিন্ন বিষয়। আর আপনি কেউ চিনে না জানে না, হুট করে বাকিতে দিবে। এখন বলতে পারেন ভাই আপনারা মাল দিবেন হাতে, টাকা নেবেন সাথে। এখন আপনি যদি 50 পিস, 100 পিস বা 200 পিস বা 500 পিস পাখির অর্ডার করেন, আচ্ছা ঠিক আছে, একজন মানুষকে যখন পাঠানো যাবে তো তার একটা দৈনিক যদি পারিশ্রমিক ধরেন, তাহলে তার একটা যে পরিমাণটা লাভ হবে তার থেকে যদি ওই পারিশ্রমিকটা বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে লাভের পরিমাণটা কিন্তু অনেকাংশ কমে যাবে। তো এটা কিন্তু একটা বিষয় থাকে। আবার পাবলিক ট্রান্সপোর্টে এটা দিলে ওরা টাকা নেয় না। সো এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যাই হোক, অনেক কথাই বলছি, আর বেশি কথা বলতে চাচ্ছি না। সর্বোপরি একটা কথাই, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, Shahin and pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। কেননা বিশ্বাস, সততা, quality Shahin and pets কোয়েল হ্যাচারির মূলনীতি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।